আসসালামু আলাইকুম ফেসবুক গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু কথা বলবো আমাদের প্রবাসী যারা আছি আমরা, যারা দেশে টাকা পয়সা পাঠাই ব্যাংকের মাধ্যমে। তো আজকে কিছু কথা বলতে চাই, যাদের কাছে 2 মিনিট সময় আছে আমার ভিডিওটা একটু দেখবেন, আর আমার ভিডিওটা একটু প্লিজ শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, জানি যারা সরকারি কর্মকর্তা আছে তাদের কাছে যারা পৌঁছায়। তো আমরা আসলে যারা প্রবাসী আছি, যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, তো বাংলাদেশে আমাদের নতুন সরকার আছে, তার কাছে একটা আবেদন যে এই যে আমরা টাকা যে পাঠাই ব্যাংকে, এই টাকাটা জানি কোনো চার্জ না কাটে ব্যাংকে থেকে। যেমন আমাদের সৌদি থেকে আমরা যারা টাকা পাঠাই, পাকিস্তানে যারা ব্যাংকে টাকা পাঠায়, তাদের কিন্তু ব্যাংক চার্জ লাগে না। তো আমিও চাই যে আমাদের বাংলাদেশ সরকার আমাদের জন্য একটা সুযোগ করে দেখ যে আমরা যারা প্রবাসী আছি, যারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই, জানি ব্যাংক চার্জটা না কাটে। দেখা যায় আমরা যে কটাই পাঠাই, 20,000, 30,000, 50,000, 1 লাখ টাকা যাই পাঠাই, দেখা যায় একটা ব্যাংক চার্জ কাটে, আপনার 25 টাকা ব্যাংক চার্জ কাটে। তারপর আমরা ব্যাংকে যে সিরিয়াল যা খাড়াই থাকি 1-1.5 ঘন্টা, পরে আমরা ব্যাংকে টাকা পাঠাই। ব্যাংকে টাকা পাঠানোর উদ্দেশ্য যে আমাদের দেশটা সচ্ছল থাকবে, আমাদের দেশের অর্থনীতি ভালো থাকবে, আমরা প্রবাসী যারা মানে ব্যাংকের মাধ্যমে পাঠাই রেমিটেন্স। তো সরকারের কাছে একটা আবেদন যে যদি এই ব্যাংক চার্জটা সরকার বন্ধ করে দেয়, এই ব্যাংক চার্জটা আপনি সৌদি সরকারের সাথে, ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করে যে বাংলাদেশে যারা টাকা পাঠাবে ব্যাংকের মাধ্যমে প্রবাসীরা, তাদের জানি ব্যাংক চার্জ না কাটা হয়, এটা সরকার বহন করবে। আর আগে তো আমাদের যে সরকার ছিল প্রথম যে 2.5% দিত আমাদের প্রবাসীদের ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, এই সরকারের কাছে আমাদের রিকোয়েস্ট, আমি একটা রিকোয়েস্ট করি, আমি একটা প্রবাসী হিসাবে, যে একবার বলছিল যে 5% টাকা, 5% দিবে, মানে আমি যতই টাকা যদি টাকা পাঠাই কেন ব্যাংকে, তো সরকার বলছে 5% দিবে, সেটা কিন্তু এখন থেকে চালু হয় নাই। তো আমার একটা আবেদন যে এই জিনিসটা চালু করে দেখ, যে প্রবাসীরা যদি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠায়, সরকার 5% ইন্টারেস্ট দিবে প্রবাসীদের, যে কোনো দেশ থেকে পাঠাক না কেন, 5% ইন্টারেস্ট দিব। তো আর আমি যে কথাটা বললাম, এটা আপনার এই ব্যাংকে যে একটা চার্জ আছে 25 টাকা কাটে এই দেশে সরকার ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে, এটা জানি দ্রুত সরকার পদক্ষেপ নেয় যে যারা প্রবাসী থেকে টাকা পাঠাবে তাদের কোনো ব্যাংক চার্জ লাগবে না। আমি যতটুকু বুঝি, আমি একটা সাধারণ জনগণ হিসাবে আমি যতটুকু পারি এটুকু মানে বুঝি, এতটুকু বললাম। তো আসলে এই ভিডিওটা আমি জানি না এত দূর পৌঁছাবে কিনা আমার এই ভিডিওটা। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর যারা সরকারি কর্মকর্তা আছে তাদের কাছে যেন যা পৌঁছায়। আর আমি যে কথাটা বললাম এটা সরকার যেন বিবেচনায় নেয়।
আমার একার জন্য না, আমরা যারা প্রবাসী আছি তা সবার জন্য ভালো হবে। কেননা আমরা যখন ব্যাংকে যাই, অনেক দেখা যায় আমরা ট্যাক্সি ভাড়া, গাড়ি ভাড়া দেওয়া ব্যাংকে যাইতেছি, ব্যাংকে যে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা সিরিয়াল দিয়ে টাকা পাঠাইতেছি। এটা শুধু আমার স্বার্থের জন্য না, এটা দেশের ভালোর জন্য, দেশের স্বার্থের জন্য যে আমি প্রবাসে যে আছি, টাকা যে পাঠাইতেছি, আমি যে টাকা যদি বিকাশের মাধ্যমে পাঠাই, হুন্ডির মাধ্যমে পাঠাই, আমার কিন্তু আমার লাভ হবে, কিন্তু দেশের কোনো লাভ হবে না। তো সরকার যদি এটা পদক্ষেপ নেয় যে ব্যাংকের যে চার্জটা এটা যদি না নেয়, আর প্রবাসী কিন্তু উৎসাহ হবে যে ব্যাংকে টাকা পাঠামো, ব্যাংকে টাকা চার্জ কাটে না, তো আমাদের কষ্টটা বৃথা যাবে না। দেখা গেল আমি 1-1.5 ঘন্টা যে সিরিয়াল দিয়ে টাকা পাঠালাম ব্যাংকে, ওই 25 টাকা কেটে নিল, তো 25 টাকা আমার বাংলাদেশের প্রায় 800-900 টাকা হয়। তো আমি বাংলাদেশে দেখা যায় 800-900 টাকা আমি একটা কিছু করতে পারবো। তো বাংলাদেশ সরকার যদি ইচ্ছা করে এটা আপনি ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করে এটা কিন্তু একটা পর্যায়ে আনতে পারবো যে যদি অন্য দেশ পারে তাহলে আমরা পারবো না কেন? আমরা আমাদের সাথে পাকিস্তানিরা ব্যাংকে যায়, পাকিস্তানিদের কিন্তু ব্যাংক চার্জ কাটে না। এটা সরকারের থেকে এদের বলে দিয়েছে, মানে ব্যাংকের সাথে কন্ট্যাক্ট করছে, তাদের কিন্তু ব্যাংক চার্জটা কাটে না। তো আমাদের কেন ব্যাংক চার্জ কাটবে? তো এটা বিশেষভাবে অনুরোধ করতেছি সরকারকে যে আমাদের নতুন সরকার আসছে, আমি দুইটা কথা বলছি। আমাদের যে আমরা ব্যাংকে টাকা পাঠাবো, এটা 5% দেওয়ার কথা ছিল, এটা 5% করতে হবে। আর আমরা যে ব্যাংকে টাকা পাঠাবো, এই টাকাটা যেন ব্যাংক চার্জ না কাটে সরকার এই সৌদি থেকে। তো দেখবেন সবাই ব্যাংকে টাকা পাঠানোর জন্য আগ্রহ থাকবে। আসলে এই যে 25 টাকা যে কাটে, এই জন্য কিন্তু মানুষ ব্যাংকে যাইতে চায় না, যে 25 টাকা কাটতেছে, তারপরে আমি অনেকক্ষণ যে সিরিয়াল দিয়ে দাঁড়ায় রয়েছি। সত্যি কথা যেটা আমার নিজের কাছেও খারাপ লাগে। আমি কিন্তু আজকে 7-8 বছর ধরে সৌদি আরব থাকি, আমি কিন্তু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই সব সময়। তো যারা না পাঠায়, যাদের এই প্রবলেমটা, আপনি ব্যাংক চার্জটা একটু কাইটা বন্ধ করে দেন, দেখেন আরও আমাদের বাংলাদেশে রেমিটেন্স বেশি যাবে। কেননা সবারই ইচ্ছা যে দেশ ভালো চলুক, দেশ ভালোভাবে থাকুক। আমিও চাই আমাদের দেশ সুন্দরভাবে চলুক। আমরা প্রবাসে যারা কষ্ট করতেছি, সমস্যা না, আমরা কষ্ট করবার নিয়ে আসছি প্রবাসে। আর আমার কষ্টের কারণে যদি আমার দেশ ভালো চলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি, লাখ লাখ শুকরিয়া করি, আদায় করি যে আমাদের কারণে যদি দেশ ভালো চলে, তো আলহামদুলিল্লাহ। সরকারের কাছে একটা আবেদন, রিকোয়েস্ট, আপনি আমার এই কথাগুলা যদি আপনি পছন্দ হয়, অতি দ্রুত পদক্ষেপ নেবেন। আর এই ভিডিওটা যে যে জায়গায় থেকে দেখবেন, প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন, জানি বড় কর্মকর্তারা দেশে বাংলাদেশে দেখতে পারে, জানি দ্রুত তাদের কাছে যায়। এটা যত দ্রুত চালু হবে, আমাদের দেশে রেমিটেন্স বেশি যাবে। আপনারা এটা কথাটা বিবেচনা করে দেখেন। তো সবাই ভালো থাকবেন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।